একবার বিদায় দে মা, ঘুরে আসি।
ক্যানিং আমার একটা ছোট্ট শহর ক্যানিং। আমি এখন আছি আমার একটা ভালোবাসার জায়গা ক্যানিং স্টেশনে। আর আমি কোথায় যাচ্ছি ওটা এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো, চলো।
নতুন একটা ভিডিও, নতুন একটা দিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা এখন আছি ক্যানিং স্টেশনে। তো এটা একটা পুরনো স্টেশন, এখন চালু হয়নি। তো আমরা এখন যাব আলিপুর মিউজিয়াম। তো আলিপুর মিউজিয়ামে কী কী আছে তোমাদের সব ভিডিওতে দেখিয়ে দেবো, ঘুরে সম্পূর্ণ দেখিয়ে দেবো আলিপুর মিউজিয়ামে কী কী আছে। তো আমাদের বারোটা পাঁচের ট্রেন, আমরা এখান থেকে যাব বালিগঞ্জ স্টেশনে। তো তোমরা ভিডিওটা দেখো আর কীভাবে যেতে হবে তোমাদের ভিডিওতে পুরো দেখিয়ে দেবো। তো চলো বালিগঞ্জে দেখা হচ্ছে, টাটা।
ক্যানিং থেকে ট্রেন ধরে চলে গেলাম বালিগঞ্জ। সামনে ওভারব্রিজটা পার হয়ে চলে গেলাম বাস স্ট্যান্ডে। তারপর কিভাবে যেতে হবে ভিডিওটার মাধ্যমে সব দেখিয়ে দেবো, চলো।
বাসের জন্য ওয়েট করছি। বাস এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আসবে বাস। আর আমরা এখন একটা ওভারব্রিজ ব্রিজ আছে, ব্রিজের কাছে ওয়েট করছি। তো যত সম্ভব আমাদের আঠেরো সি বাস ধরে যেতে হবে, ধরে ওখান দিয়ে তোমার আলিপুরে নামবো, নেমে তারপরে আলিপুর মিউজিয়ামটা তোমাদের সম্পূর্ণটা ঘুরে দেখাবো। তো এখন বাসের জন্য ওয়েট করি, দেখি বাস কতক্ষণ পরে আসে।
ফাইনালি চলে এসেছি আমরা আলিপুর মিউজিয়াম। দেখতে পাচ্ছ সামনে আলিপুর মিউজিয়াম। তো ভারত ইতিহাসে অন্যতম নাম করা একটা জায়গা আলিপুর জেল, যা আজ কনভার্ট হয়েছে আলিপুর মিউজিয়াম। তোমরা দেখতে পাচ্ছ সামনে। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কি কি আছে, তোমাদেরকে সব ভিডিওতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কি কি আমাদের মিউজিয়ামে হয়েছে, ঠিক আছে? তো চলো।
একবার বিদায় দে মা, ঘুরে আসি।
আমাদের এনডিপি দেখতে পাচ্ছ তিরিশ টাকা। আর এখানে লাইট অ্যান্ড শো লাইট, এখানে প্রবেশ মূল্য মাত্র একশো টাকা। আমাদের সামনে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছ, এখান থেকে টিকিটটা কেটে ভিতরে প্রবেশ করবো। ফাইনালি আমরা আলিপুর মিউজিয়ামে চলে এসেছি। তোমার স্যারটা দেখতে পাচ্ছ আলিপুর, এটা কফি হাউস আছে উপরে, আর এই আলিপুর মিউজিয়াম। তো তোমাদের ভিতরটা পুরো দেখাবো। তো আমাদের টিকিটটা এক্ষুনি দেখলো, কেটে নিল টিকিটটা। তো চলো ভিতরে গিয়ে দেখি।
लुका छुपी बहुत हुई, सामने आ जाना। कहाँ कहाँ ढूंढा तुझे, थक गई है अब तेरी माँ। आजा सांझ हुई, मुझे तेरी फिक्र धुंधला गई। देख
তোমরা এখানে যে বোর্ডটা দেখতে পাচ্ছ, এই বোর্ডটা মার্কিং করা রয়েছে, কোথায় কি আছে সেটা তোমরা এই বোর্ডের মাধ্যমে সব মার্কিং করা আছে, দেখতে হবে কোথায় কি আছে। আর এটা তোমার ম্যাপ আছে। তো আমরা এই জায়গাটা আছি, এটা তো পুরো তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো।
मेरी नजर आ जाना। क्या बताऊं माँ कहाँ हूँ मैं।
এটা নেহরু কক্ষ। তো প্রথমে ফার্স্ট রুমে যাব, চলো ভিতরে যাওয়া যাক। জওয়াহরলাল নেহরু সতেরোই ফেব্রুয়ারি উনিশশো চৌত্রিশ সাল থেকে সাতই মে উনিশশো চৌত্রিশ সাল পর্যন্ত এই কক্ষে বন্দী ছিলেন। তো আমরা এখন ফাঁসির মঞ্চে যাব।
হাসি হাসি পূর্ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পূর্ব ফাঁসি দেখবে।
এটা আমাদের ফাঁসির মঞ্চ। তো এখানে সবাইকে ফাঁসি দেওয়া হতো।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা।
উপরে যে ঘরটা দেখতে পাচ্ছ ওখানে ইন্ডিয়ান বিপ্লবীদের স্ট্যাচু। ওনাদেরকে দেখানো হতো যে তোমরা যদি এইরকম কোনো কাজকর্ম করো তাহলে কোনো অন্যায় অত্যাচার করো তাহলে তোমাদেরকে এইভাবে ফাঁসি দেওয়া হবে। তা সত্ত্বেও ওনারা ভয় পেতেন না, ওনারা একসাথে সব স্লোগান করতেন বন্দে মাতরম বন্দে মাতরম।
আর পাশে যে রুমটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের পোস্টমর্টমে করা হয়। তো এই রুমটা তোমাদেরকে দেখাচ্ছি, এটা পোস্টমর্টমের রুম। তো এইখানে পোস্টমর্টমের রুমের এখানে সব বেডে শুইয়ে রাখতো। তোমার বেড দুটো দেখতে পাচ্ছ এখনো অক্ষত অবস্থা আছে। আর বেসিংটা দেখতে পাচ্ছ, এই বেসিংটা এখনো অক্ষত অবস্থায় রয়েছে। ফাঁসি দেওয়ার পরে তো যাদের মৃত্যু হয়েছে তিরিশ মিনিট পর তারা পোস্টমর্টম করতো আর ডাক্তাররা দেখতো চিকিৎসা করে। তো যারা মৃত্যু হতো না, এখানে তাদের শুইয়ে রেখে হাতের শিরা এবং পায়ের শিরা কেটে এখানে রেখে দিত। আর এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, এখানে রক্ত বয়ে বাইরে চলে যেত।
ঢুকেই মাত্র দেখতে পেয়ে যাবে অত্যাচারী সেই ইংরেজ শাসনদের আমলে যেভাবে অত্যাচার করা হতো তার একটা ডেমো কিন্তু এখানে রাখা রয়েছে।
বাসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
বিধানচন্দ্র রায় পাঁচই সেপ্টেম্বর উনিশশো তিরিশ সাল থেকে ষোলোই জানুয়ারি উনিশশো একত্রিশ সাল পর্যন্ত এই কারাকক্ষে বন্দী ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়।
ভেতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে গায়ে একটা কাঁটা দিয়ে উঠলো। তো এখানে সত্যি খুব ভালো লাগছে। আর যারা যাদের হাতে টাইম থাকবে প্লিজ তোমরা এসে ঘুরে যাবে, জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। তো সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা ওয়াচ টাওয়ার, এখান থেকে তোমরা পুরো পুরো জেলটা তোমরা দেখতে পেয়ে যাবে। এর সামনে যে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছ, তো এই ওয়াচ টাওয়ারের উপরে উঠে দেখাবো তোমাদের ভিতরে ভিউটা কেমন লাগে। তো চলো ওয়াচ টাওয়ারের উপরে উঠে দেখা যাক। সরি গাইস, আমাদের যে ওয়াচ টাওয়ারটা দেখতে পাচ্ছ এটা কোনো কারণে সিল করে দেওয়া হয়েছে, তো উপরে এখনো যেতে পারছি না। তো তোমাদের চেষ্টা করবো যতটা পারি তোমাদেরকে পুরো মিউজিয়ামটা ঘুরিয়ে দেখাতে, ঠিক আছে?
लुका छुपी बहुत हुई, सामने आ जाना। कहाँ कहाँ ढूंढा तुझे, थक गई है अब तेरी माँ। आजा सांझ हुई, मुझे तेरी फिक्र धुंधला गई, देख मेरी नजर आ जाना।
ফুড জোন, তো চলো ফুড জোনে কি কি আছে তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দিই।
দীনেশ গুপ্তর ব্যবহৃত পিস্তলটা এখনও ডেমো হিসেবে রাখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ।
ফাইনালি আমাদের ওপরে সব ঘোরা হয়ে গেছে, এবার আমরা নিচে যাব। তো এবার এখানে যাবো আমরা তাঁতকল, ঠিক আছে? তো এখানে তাঁতকলের যাবতীয় কাজ হয়, তোমাদেরকে সব দেখিয়ে দেবো। সামনে একটা তাঁতকলের রুম আছে, দেখিয়ে দেবো। তো তোমাদের জায়গাটা প্রথমে পুরো ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো এই জায়গাটা, এই রোড দিয়ে আমরা এসেছি, তো এই জায়গাটা তোমাদেরকে পুরো দেখিয়ে দেবো। তো এখানে তোমার তাঁতের যাবতীয় কাজ সব এখানেই করা হতো। যারা জেলে বন্দি থাকতো তাদের এইসব জায়গায় সব কাজ করানো হতো, তাঁতকলের কাজ সব করানো হতো, দেখতে পাচ্ছ। তো এখানে সব দেখতে পাচ্ছ সব তাঁতকলের সব যন্ত্র রাখাও রয়েছে। তো এখানে সব তাঁতের কাজ করা হতো, আর যারা এই জেলে বন্দি থাকতো তাদের দিয়ে এইসব কাজকর্ম করা হতো। আর এখানে তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। তো এখানে কিছু জিনিস তোমরা দেখতে পাচ্ছ, তাঁতকলের কিছু কাঠের জিনিস এখানে রয়েছে। তো এইসব জিনিস দিয়ে সব কাজকর্ম করা হতো।
Are you all my personal dream? Everything you know is in your mind.
তো ফার্স্ট টাইম এরকম একটা জায়গাতে এসেছি, নার্ভাস লাগছে, তো অনেক কথা গুলিয়ে যাচ্ছে, তো কিছু মনে করবে না, ঠিক আছে? তো এই জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এরপরে একটা কক্ষ আছে, এই রুমটা কি কি আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কিছু ভুল হলে প্লিজ ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও। তো ফার্স্ট টাইম এরকম একটা জায়গায় এসেছি, তো তো একটু গুলাচ্ছে কথাবার্তাগুলো। তো চলো ভিতরে কি আছে দেখে নেওয়া যাক। তো গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর টাইম থাকলে এই মিউজিয়ামে এসে ঘুরে দেখবে, খুব খুব সুন্দর একটা জায়গা। তো আমরা এসেছি, তোমরাও আসো। আর বন্ধুদের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ ফলো করে নেবে। তো গাইস, আসছি কোনো একটা নিউ নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, tata guys, love you all.